রিয়া মনির সাবজেক্ট টোটাল ক্লোজ।
Camera action. আপনি সবাই বলে আপনি অনেকটা রিয়ামনির মতো দেখতে, কথাটা কত দূর সত্য?
হ্যাঁ, ফোনটাকে
না, আসলে রিয়া মনির মতো আমি কেন হতে যাব? সে তো কালো, ঠিক আছে, আমি তার মতো কেন হতে যাব? আমি পরিমণির মতো সুন্দর, যারা বাংলাদেশের আইডল পরিমণি, আমি পরিমণির মতোই সুন্দর।
পরিমণির বিয়ে হয়েছে অনেকগুলো, আপনার কি বিয়ে হয়েছে এরকম?
না, বিয়ে হওয়ার কিছু নাই, তার মতো সুন্দর দেখতে।
তাই ইচ্ছা আছে?
শোনেন, কালো শোনেন, কালো ধলা এটা কোনো বিষয় না, সব উপরওয়ালাটা হাতের দান।
আপনি পরিমণি তো হবেন, তাই বলছেন না?
হ্যাঁ,
উপরওয়ালা কাউকে কালো বানাচ্ছে, আমি তো কালা, তুমি ধলা, এই ধলা আমি কালা, কেউ কালা হতে কালা হলো গলার মালা।
কাউকে ছোট করে কোনো কিছু না বলা হবে এটা।
কাউকে আমরা কাউকে ছোট করে কোনো কথা বলতে চাই না, যেহেতু সে আমার মনে করো বউ ছিল, আমরা চাই না তাকে সম্মান দিয়ে কথা বলতে চাই।
হ্যাঁ, অবশ্যই।
তার নামে আমি কোনোদিন আর প্রশ্ন করবেন না, আমাকে রিয়া মনি বলে সে কোনোদিন কেউ প্রশ্ন করবেন না। আমি তার বিষয়ে কথা বলতে চাই না, আপনারা অন্য কোনো প্রশ্ন করেন।
এখন কি
রিয়া মনির সাবজেক্ট টোটাল ক্লোজ। আমি যেহেতু দুধ দিয়ে গোসল করছে মানে রিয়া মনি আমার জীবনে আর আসেনি, আসবেও না।
এখন থোয়ামণি শুধু।
এটা আপনার সবসময় রাখবেন, রিয়া মনি বিষয়ে প্রশ্ন করবেন না কোনোদিন।
আচ্ছা, রিয়ামণি বাদ, সোয়ামণি শুধু।
আচ্ছা, কে কে বলেছে যে পরিমণির মতো দেখতে আপনি?
অনেকেই বলে, যাই হোক আমি এটা স্কিপ।
আলম ভাই বলেছেন, একটু দাঁড়ান।
আচ্ছা বলেছে।
যে পরিমণির মতো তুমি সুন্দর।
না, এখনো আলম ভাই বলেনি, হয়তো বা উনি নিজে থেকে বলতেছে।
মিলন ভাই, সমানে প্রশ্ন করতে আসবেন না।
আচ্ছা,
আলম ভাই বলেনি, যেটা সত্যি সেটাই।
এই
আপু আপনি আপু
না, সে তো শোনে নাই।
এ ভাইয়া মিল এই দাদা প্রশ্ন করতে
প্রশ্ন করেন। ভাই ভাই আমি
তাহলে কি আগায় দাও, আগায় দাও।
আপু, আচ্ছা, আপনার সম্পর্কে একটু জানতে চাই।
জি ভাইয়া।
আপনি হিরো আলমের সাথে আমরা শুরু থেকে দেখতেছি, যেদিন প্রথম দুধ দিয়ে গোসল করেন তিনি, তখন থেকে আপনাকে হ্যাঁ আমরা দেখছি
না, আমি সেদিন থেকে ছিলাম না,
জন্মদিন,
জন্মদিন, আচ্ছা আচ্ছা, জন্মদিন থেকে দেখতেছি আপনাকে।
জন্মদিন থেকে।
ওই দিন আপনি ঘোষণা দিয়েছেন
জন্ম
হ্যাঁ,
আপনি হিরো আলমকে বিয়ে করবেন, তাকে নিয়ে সংসার বাঁধতেন, একটু জানতে চাই।
না আমি এরকম কোনো কিছু বলিনি। আমি বলছি যদি আল্লাহ লিখে রাখে তাহলে। জন্ম মৃত্যু কিন্তু ভাই আসলে আল্লাহর। আল্লাহ যদি চান, আমার যদি লেখা থাকে তাহলে হবে ভাইয়া। এখানে আমি জোর করে একদম মানে আমার করতে হবে এরকম কোনো কিছু না। যদি আল্লাহ তাআলা চায় তাহলে। আর এখানে বিয়ে শাদীর বিষয়ে কোনো কথা না। এখানে আমরা কাজ করব, আমরা মডেল, উনি আমাদের কাজ করাবে, এতটুকু।
আসতে বলতে বলেন।